কথাটা বলেছিলাম তারপরেও কিন্তু বাংলাদেশের সবাই প্রত্যাশা করবে। যেটা খুবই স্বাভাবিক এবং আমি নিজেও প্রত্যাশা করি আমাদের টিমের প্রত্যেকটা প্লেয়ারই প্রত্যাশা করে যে আমরা অনেক ভালো ক্রিকেট খেলবো বাট আমার মনে হয় যদি আমরা সুন্দরভাবে একটা ছোট ছোট প্ল্যান নিয়ে আগাই যে গ্রুপ স্টেজটা আমরা কীভাবে পার করবো তাহলে কিন্তু আমাদের আমার মনে হয় অত দূরে চিন্তা না করে ছোট ছোট চিন্তা করলে প্ল্যান করাটা সহজ হয় আমরা যেই গ্রুপে আছি তুলনামূলকভাবে খুব একটা যে দুর্বল গ্রুপ সেটা বলবো না সো আমাদের জন্য এটা ডিফিকাল্ট হবে যদি আমরা এটা পার করতে পারি তখন আমরা আমরা আবার সুন্দরভাবে আলাদা আলাদা করে প্ল্যান করতে পারবো কারণ টি টোয়েন্টিতে এটা আমি বিশ্বাস করি কোনো ছোট দল বড় দল নেই তো পার্টিকুলার ডেতে যদি আমরা ভালো ক্রিকেট খেলতে পারি তাহলে অবশ্যই যে কোনো দলকে হারানো সম্ভব আমরা আশা করছি যে তাজকে সুস্থ হয়ে যাবে প্রথম ম্যাচ থেকে অ্যাভেলেবেল থাকবে যদি না থাকতে পারে তাহলে এটা অবশ্যই আমাদের টিমের ওয়ান অফ দ্য বেস্ট বলার এবং মেন বলার আমি বলবো না থাকতে পারলে সেক্ষেত্রে আমাদের যে ব্যাকআপ অপশন আছে ওটা নিয়েই আগাইতে হবে বাট অবশ্যই আমি যেটা আশা করি বা মেডিকেল ডিপার্টমেন্ট থেকে যতটুকু বুঝতে পেরেছি আমার মনে হয় সে প্রথম ম্যাচ থেকে খেলতে পারবে ইনশাআল্লাহ এই আমাদের তিন সিলেক্টর এবং কোচ আমরা সবাই মিলে ডিসকাস করছিলাম শুধুমাত্র জিম্বাবুয়ে সিরিজ থেকে যে শুরু হয়েছিল তা না এর আগে থেকে আমাদের কনভারসেশান সবার মধ্যে একটা চলতো সো আমরা কোন কম্বিনেশনে যাব সো ইম্পোর্ট যদি বলেন আমরা সবাই মিলে ডিসিশান নিয়েছি এবং প্রত্যেকটা মিটিংয়ে আমি ছিলাম কোচ ছিলেন পাশাপাশি তিনটা সিলেক্টেড তো ছিলেন সো আমাদের সবার সম্মিলিত ডিসিশান এটা আর সাকিব এবং সাইফুদ্দিনের বিষয়টা যেটা বলবো যে সাইফুদ্দিনের কোচ যেটা মেনশন করলো যে সাকিব আমার মনে হয় যে এখন যে অবস্থায় আছে যে ওর বলের পেসটা স্বাভাবিকভাবে সাইফুদ্দিনের থেকে বেশি এবং সাইফুদ্দিনের কাছ থেকে যেরকম আমরা আশা করছিলাম বা যেরকম এক্সপেক্ট করছিলাম ওই অনুযায়ী আমার মনে হয় যে একটু কম বেশি ছিল বা টোটাল যদি আমি বলতে চাই আমি পুরো ডিটেলে বলতে চাই না বাট দুজনই খুব ক্লোজ ছিল সো আমাদের কাছে সাইফুদ্দিনের বিষয়টা থেকে সাকিবের ওপরে একটু কনফিডেন্টটা বেশি মনে হয়েছে ওভারঅল প্যাকেজ যদি আমরা চিন্তা করি এবং ওখানকার কন্ডিশান সব কিছু মিলেই আমাদের কাছে মনে হচ্ছে যে সাকিব বেটার অপশন হবে লিটন আমাদের খুবই ইম্পর্টেন্ট প্লেয়ার আমরা সবাই জানি যদিও রিসেন্টলি কয়েকটা সিরিজ হয়তো ভালো জানি এটা আমি বিশ্বাস করি এটা হতে পারে প্রত্যেকটা ক্রিকেটারের হতে পারে বাট লাস্ট মুমেন্টে আমরা কেউই চাইনি যে একটা নতুন প্লেয়ার এসে টিমে হঠাৎ করে চলে আসুক কারণ যে নতুন প্লেয়ারটা আসবে এরকম একটা বড় ইভেন্টে তার জন্য হয়তো ডিফিকাল্ট হবে তো এই জন্য আমরা এক্সপিরিয়েন্সটাকে ওইখানে মূল্য দিয়েছি এবং আমি আশা করবো যে লিটন ভালো কিছুই করবে করবেন আসলে চিন্তা না করে আমার মনে হয় যে সবাই যেন প্রস্তুত থাকে এবং ওই অনুযায়ী প্ল্যানটা করা হয়েছে আপনি যদি দেখেন যে হাসান মাহমুদ টিমের সাথে হয়তো যাবে সো ও যেন আস্তে আস্তে রেডি থাকে অবশ্যই একটা তো থাকা ভালো সো হ্যাঁ অবশ্যই আমরা রানে থাকলে টিমের জন্য অবশ্যই বাড়তি একটা সুবিধা এবং আমাদের উচিত রান করা প্রতিদিন আমি যেটা একটু আগে অ্যান্সার দিলাম লিটনের ব্যাপারে যে লাস্ট মোমেন্টে আমরা চাইনি যে কোনো নতুন একজন প্লেয়ার আসুক সো আমরা যেই ভুলটা হয়তো অতীতে হয়তো করেছি বাট আমরা চেয়েছিলাম যে এই যেই টিমটা আমাদের থাকবে এই এই টিমটাকে নিয়ে আমরা ওয়ার্ল্ড কাপে যাব এবং ওই বিশ্বাসটা যেন সবার থাকে এবং সবাই যেন ক্লিয়ার মাইন্ড থাকে সো আমার টিমে সবাই ক্লিয়ার মাইন্ড আছে সবার সবার রোলটা ক্লিয়ার আছে সো আশা করবো যে সবাই ওইখানে যে ওইভাবে ডেলিভারি করবে না প্রথমত যেটা আপনি বললেন যে আমরা লেগ স্পিনার অনেক দিন থেকে খুঁজছিলাম তো আলহামদুলিল্লাহ আমাদের খুব ভালো একটা লেগ স্পিনার এখন আমাদের টিমে আছে যে রিসেন্টলি অলমোস্ট সবগুলো ম্যাচেই পারফর্ম করছে ব্যাটিং পাশাপাশি বোলিং পাশাপাশি ব্যাটিং আর থেকে বড়ো কথা হলো ওয়ান অফ দ্য বেস্ট ফিল্ডার মনে হয় আমাদের টিমে সো কমপ্লিট একটা প্যাকেজ ও যদি ওর সেরাটা দিয়ে খেলতে পারে আমার মনে হয় টিম অনেক দূর আগাবে বাট বাড়তি কোনো প্রেশার আমি তাকে দিতে চাই না এবং বাড়তি ওর কাছ থেকে কোনো কিছু আশাও করছি না ও যে জিনিসটা পারে সেই জিনিসটাই আশা করবো এবং ওই জিনিসটা যদি ও ডেলিভার করতে পারে টিমের জন্য অনেক ভালো কিছু হবে আর সিলেক্টাররা যেটা বলেছেন সিলেক্টার কিন্তু সবসময় যখন টিম করেন একটা ব্যাক অপশন কিন্তু রাখেন সো আল্লাহ না করুক ও যদি খুব খারাপ যায় সেই ক্ষেত্রে হয়তো ব্যাকআপ চিন্তা করে এই কথাটা বলেছেন বাট সবাই ক্যাপেবল এখানে খেলার জন্য খেলতে পারে তাহলে অবশ্যই টিম তো ও যে জায়গায় ব্যাটিং করবে টিমে হয়তো এক্সট্রা একটু বেনিফিট হবে